একদা মুসা আলাইহিসাল্লাম আল্লাহতালার কাছে মুনাজাত করে বললেন হে আল্লাহ জান্নাতে আমার সঙ্গী কে হবে দুনিয়াতে তার সাথে আমার সাক্ষাৎ করিয়ে দিন তখন জিব্রাইল আলাইহিসালাম আগমন করলেন এবং বললেন হে মুসা অমুক এলাকার অমুক কষাই ব্যক্তিই হবে তোমার জান্নাতের সঙ্গী এ কথা শুনে মুসা আলিহিসাম কিছুটা বিস্মিত হলেন এই ভেবে যে তার মতো নবীর জান্নাতের সঙ্গী হবেন সাধারণ একজন কষাই তার জানার আগ্রহ হল যে কষাই লোকটি কি এমন আমল করে যার বদৌলতে জান্নাতে এসে নবীর পাশাপাশি অবস্থানে থাকার মর্যাদা লাভ করবে মুসা আলহিসালাম ঠিকানা মোতাবেক উক্ত কষাই সাকে দেখা করার জন্য তার দোকানে গেলেন যুবক বয়সে একজনকে গোস্ত বিক্রিতে মগ্নাবস্থায় দেখতে পেলেন মুসা আলহি সালাম গভীর মনোযোগ দিয়ে লোকটির কাজকর্ম লক্ষ্য করতে লাগলেন কিন্তু এমন কোনো বিশেষ আমল তার চোখে পড়লো না যার বদৌলতে লোকটি নবীর সাথে জান্নাতে প্রবেশের মর্যাদা লাভ করতে পারে যখন সন্ধ্যা নেমে এলো তখন কসাই ব্যক্তি গোস্তের একটি থলে নিয়ে বাড়ির দিকে রওনা হলো মোসালাহ ইসাল্লাম ও উক্ত কষাইয়ের পিছু নিলেন নিজের পরিচয় গোপন করে তার বাড়ির মেহমান হবার আবেদন করলেন কষাই লোকটিও রাজি হয়ে গেল কষাই বাড়িতে পৌঁছে নিজ হাতে খাবার তৈরি করল তারপর ঝুলন্ত একটি ঝুড়ি নামালো যাতে একটি বৃদ্ধা ছিল বৃদ্ধাকে ভালো করে গোসল করালো তারপর তাকে নিজ হাতে খানা খাওয়ালো খানা শেষ হলে বৃদ্ধাকে আবার আগের স্থানে রেখে দিল মুসা সালাম লক্ষ্য করলেন উক্ত বৃদ্ধা বিড়বির করে কি যেন বলছে বয়সের ভারের নুয়ুজ উক্ত বৃদ্ধার মুখের জড়তার কারণে তার অস্পষ্ট সেসব কথা পরিষ্কারভাবে বোঝা যাচ্ছিল না এরপর কসাই ব্যক্তি মুসা আলহ মেহমানদারি করালেন তার সামনে খানা পেশ করলেন খানা শুরু করার আগেই মুসা আলিহ ইসাল্লাম জিজ্ঞাসা করলেন এ বৃদ্ধা কে কষাই লোকটি জবাব দিল আমার মা আমি তার খিদমাত করি মুসা আলিহিস্লাম জিজ্ঞাসা করলেন একটু আগে তোমার মা নিজের ভাষায় বিড়বির করে কি বলছিল কষাই জবাব দিল আমি যখনই মায়ের খিদমত করি তখনই তিনি বলেন আল্লাহ তোমাকে ক্ষমা করুন এবং তোমাকে জান্নাতে মুসা নবীর সঙ্গী বানান মুসা আলি ইসাল্লাম বললেন হে যুবক আমি তোমাকে সুসংবাদ দিচ্ছি আল্লাহ তালা তোমার মায়ের দোয়া কবুল করেছেন আমি আল্লাহ তালার কাছে জান্নাতে আমার সঙ্গী কে হবে তা জানতে চেয়েছিলাম তখন আল্লাহ তাআলা তোমার কথা বলেছেন আমি তোমার পরিচয়ের জন্য তোমার পিছু নিয়েছিলাম কিন্তু আমি তোমার মাঝে মায়ের খিদমাত ছাড়া কোনো বিশেষ আমল খুঁজে পাইনি এর মানে হল মায়ের খিদমাতের পুরস্কার হিসেবে আল্লাহ তালা তোমাকে জান্নাতে আমি মুসার সঙ্গী হবার নেয়ামাত দান করেছেন